তো প্রতি বছরের ন্যায় আমরা এবছরও জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করছি এবং
আমি চাইবো যে এই পুজো আরও অগ্রগতি হোক, কারণ এখন তো
সেক্রেটারি, আমি প্যান্ডেল আর এই থিমটা ডিজাইন করেছি।
যেটা আমরা মূলত চেষ্টা করি সবসময় বনেদিয়ানা, যাতে বনেদিয়ানা পুজোর যে ধরন,
যে আমাদের ঘরোয়া পরিবেশে পুজো, মানে কোনো
যে প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের হেল্প করে এবং আমাদের
বাংলা রিপোর্টার্স গিল্ডের পরিচালনায় সেরা বাংলা জগদ্ধাত্রী সম্মান প্রদান করা হয় শনিবার সন্ধ্যায়। এদিন সেরা প্রতিমার সম্মানে ভূষিত হয়েছে কামডহরি বোসপাড়ার সংহতি পূজা কমিটি। সেরা পরিবেশের সম্মানে ভূষিত হয়েছে গড়িয়া অঞ্চলের রামকৃষ্ণনগরের ভক্তবৃন্দ পূজা কমিটি। তো আসুন প্রথমে দেখে নেওয়া যাক সংহতি পূজা কমিটির পূজা, তারপর যাব অন্য পূজায়।
আমার নাম গীতশ্রী পাল, আমি বাংলা রিপোর্টার্স গিল্ডের অর্গানাইজিং সেক্রেটারি। তো প্রতি বছরের ন্যায় আমরা এবছরও জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করছি।
তা প্রথমেই যেখানে এলাম সেখানে সত্যি একটু অভিভূত হয়ে গেলাম যে এখানকার প্রতিমা, এখানকার অ্যাটমসফিয়ার, এখানকার সবাই মানুষ হয়।
আমার নাম চিন্ময় দত্ত, আমি সভাপতি পদে আছি।
এই আপনারা পুরস্কার পেলেন, কেমন লাগছে?
আমি খুব অভিভূত আমাদের এই পুজোর তে আপনারা আমাদের যে অনারটা দিলেন এবং সত্যিই খুব আনন্দিত। এবং এই 15 বছরে আমরা এই প্রথম পেলাম এটা, এবং আপনারা যে এত ভেতরে এসে আমাদেরকে যে উৎসাহিত করলেন, এর জন্য আমরা খুব অনুপ্রাণিত।
আপনার নামটা?
আমার নাম প্রবীর কুমার চট্টোপাধ্যায়।
আপনাদের এই পুজো কত বছরের?
This the 15th years, 15তম। 2011-এ আমরা শুরু করি, 2025।
পুজো সম্পর্কে কিছু বলেন।
পুজোটি আমাদের অঞ্চলের সার্বজনীন, কিন্তু আমাদের এই অঞ্চল এত সুন্দর যে প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের হেল্প করে এবং আমাদের মেম্বাররা, মানে যতটা বাইরে আমরা কালেকশন করি না, কিন্তু আমাদের কিছু কিছু প্রতিবেশী এত সুন্দরভাবে সাহায্য করে, যার জন্যে আমরা এই বিরাট কর্মযজ্ঞ করতে পারি। এর কর্মযজ্ঞের মধ্যে
রাজশেখর ঘোষ।
আচ্ছা, এই পূজা কমিটিতে আপনি কিসে আছেন?
কার্যকরী কমিটি। কার্যকরী কমিটি।
আপনার পুজো সম্পর্কে ছোট্ট করে।
এই সংহতি পুজো আমরা শুরু করেছিলাম 15 বছর আগে, আমরা গোটা 10-12 জনকে নিয়ে। এই পুজোটা আজকে 15 বছরে পড়েছে। তো তাতে আমরা সমস্ত সাবেকি জিনিসটাকে ধরে রেখেছিলাম এবং সেটাও এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি আমরা।
আমার নাম রেশমি রাহা,
আপনি ক্লাবের কি?
আমি জয়েন্ট কালচারাল সেক্রেটারি। আমি প্যান্ডেল আর এই থিমটা ডিজাইন করেছি। অ্যাকচুয়ালি এই থিমটার নাম আমরা দিয়েছি অভিব্যক্ত। এটার মানে হচ্ছে লেগেসি। এবার লেগেসি বলতে গেলে আমরা 2011-এ যখন এই পুজোটা স্টার্ট করি, তখন আমরা ফার্স্ট এই কুলো, গামছা, দেখবেন হাত পাখা এইসব লাগানো আছে। আর আগেরকার দিনেও লোকেরা প্যান্ডেল বলতে এইসবই ইউজ করতো। তা আমরা ওই লেগেসিটাকে কন্টিনিউ করার জন্য আজকে 2025-এ দাঁড়িয়েও আমরা এইসব মেটেরিয়ালসই ইউজ করেছি, যেইগুলো বায়োডিগ্রেডেবল বলতে পারেন, এনভায়রনমেন্টাল পলিউশন ফ্রি। আর তার থেকেও বড় কথা, আমাদের যে কালচারাল হেরিটেজ, বাঙালি বলতে আমরা যেগুলো বুঝি সেগুলোকে আমরা ধরে রেখেছি।
এবার আমরা যাব গড়িয়া অঞ্চলের রামকৃষ্ণনগর ভক্তবৃন্দ পূজা কমিটির মণ্ডপে।
রবিশঙ্কর আচার্য আমার নাম, আর বাংলা রিপোর্টার্স গিল্ডের আমি কার্যকরী সভাপতি। আবার চলে এলাম গড়িয়ার আরেকটা পুজো মণ্ডপে, যেখানে একটা সুন্দর, বিশেষ করে আমার খুব ভালো লাগছে এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগছে। সেই সঙ্গে।
ভক্তবৃন্দ, ভক্তবৃন্দ।
আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস, আমি এই পুজো কমিটির একজন সদস্য এবং আনন্দের সাথে আমরা এবছর 12তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের পুজো কমিটির নাম ভক্তবৃন্দ। রামকৃষ্ণনগর অঞ্চলে এই পুজো আমাদের অবস্থান করছে। আমাদের মূলত সাবেকিয়ানার উপরই পুরো পুজোটা করা হয়। জগদ্ধাত্রী পুজো মায়ের রূপ থেকে শুরু করে প্যান্ডেলের, যেটা আমরা মূলত চেষ্টা করি সবসময় বনেদিয়ানা, যাতে বনেদিয়ানা পুজোর যে ধরন, সেই ধরনটাকে ধরে রাখার এই পুজোর মধ্যে দিয়ে।
আপনার নামটা?
নিখিল চক্রবর্তী।
আপনি এই পূজা কমিটিতে আছেন?
এই ভক্তবৃন্দ পুজোর আমি সক্রিয় সদস্য। আমরা বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই পুজো আজ 12তম বর্ষে পদার্পণ করেছে, শুধু এই প্রসেনজিৎ বিশ্বাসের জন্য। আর সে সঙ্গে আমাদের প্রত্যেকের সক্রিয় সহযোগিতা এমনভাবে।
পরিমল কর্মকার, গীতশ্রী পাল ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।